দেখো, এখানে একটা প্রশ্নে বলা আছে, কোনো ভোট প্রতিযোগিতায় হেরে যাওয়ার প্রার্থীর মোট ভোটের চল্লিশ পার্সেন্ট পেয়ে চারশোটি ভোটে হারলো, তাহলে মোট ভোটার সংখ্যা কত? তাহলে ধরতে হবে মোট ভোটার সংখ্যা হচ্ছে একশো শতাংশ। তাহলে বিজয় প্রার্থী পেয়েছে, তার মানে একশো মাইনাস যেটা হেরে যাওয়া প্রার্থী পেয়েছে সেইটা হবে, তাহলে সেটা হচ্ছে চল্লিশ, তাহলে মোট হচ্ছে বিজয় প্রার্থী পায় ষাট শতাংশ। তাহলে বিজয় প্রার্থী মোট ভোট পায় ষাট শতাংশ, হেরে যাওয়া প্রার্থী ভোট পায় চল্লিশ শতাংশ, যেমন এটা দিয়ে আছে এখানে। আর এখানে লিখেছে চারশোটি চারশো ভোটে চারশো ভোটে হারলো, তার মানে এটা বলেছে বিজয় প্রার্থী মাইনাস হারে যাওয়ার প্রার্থী মানে কুড়ি শতাংশ, ষাট মাইনাস চল্লিশ সমান কুড়ি শতাংশ ভোট ভোটই হারে যাওয়ার প্রার্থী হচ্ছে চারশোটি। তাহলে কুড়ি শতাংশ সমান চারশোটি ভোট, এক শতাংশ সমান আর একশো শতাংশ মানে এটা মোট ভোটার ভোটার সংখ্যা আমরা ধরেছি একশো, তাহলে মোট হচ্ছে দু হাজার জন। ভিডিওটি লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.